বিস্তীর্ণ সমুদ্র, আর তার মাঝে দাঁড়িয়ে আছে একটি প্ল্যাটফর্ম। নাম তার সিল্যান্ড, বিশ্বের সবচাইতে ছোট দেশ। দেশ বলে পরিচিতি পেলেও এটি আসলে একটি সামুদ্রিক দুর্গ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির মাইন পর্যবেক্ষণের জন্য ব্রিটিশ উপকূল থেকে 6 মাইল দূরে ব্রিটেন এটি স্থাপিত করে। 1956 সাল থেকে পরিত্যক্ত হওয়া এই দুর্গে রয়েছে রাডার, দুটি বন্দুক ও একটি অ্যান্টি এয়ারক্রাফট গান। 1967 সালে দুর্গটি দখল করে নেয় একদল অবৈধ বেতার সম্প্রচারক দল। তবে এই দখলদারদের বিতাড়িত করে দুর্গটির দখল নেন আরেক অবৈধ বেতার সম্প্রচারক রয় বেটস। দখল করার পর তিনি তার উকিলের পরামর্শে এই সমুদ্র দুর্গকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দেন। স্বাধীনতা ঘোষণার পর দেশটির সংবিধান অনুযায়ী প্রথম রাজা হন রয় বেটস। 50 বর্গমিটার আয়তনের দেশটির বর্তমান জনসংখ্যা মাত্র 4 জন। সিল্যান্ডের আছে নিজস্ব মুদ্রা, ডাক টিকিট এবং পাসপোর্ট। রয় বেটসের মৃত্যুর পর তার পুত্র মাইকেল বেটস দেশটির রাজা হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। যে কেউ চাইলেই অর্থের বিনিময়ে হতে পারেন দেশটির বেরন কিংবা লর্ড, এমনকি পাসপোর্টের আবেদন করে ঘুরে আসতে পারেন দেশটি থেকে। যদিও রয় বেটসের পরিবার এটিকে একটি স্বাধীন দেশ হিসাবে পরিচালনা করে, কিন্তু এখন পর্যন্ত পৃথিবীর কোনো দেশ এই ক্ষুদ্র রাষ্ট্রটিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়নি। 1987 সালে ব্রিটেন তাদের আন্তর্জাতিক জলসীমা 3 নটিক্যাল মাইল থেকে 12 নটিক্যাল মাইল পর্যন্ত বৃদ্ধি করে। ফলে দেশটি এখন ব্রিটেনের জলসীমার মাঝে পড়ে গেছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী মানুষ নির্মিত কোনো পরিকাঠামোকে কোনো দেশ হিসাবে স্বীকার করার কোনো নিয়ম নেই। ফলে দেশটি এখন একটি অবৈধ দেশ হিসাবে আন্তর্জাতিক আইনের কাছে বাধা পড়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, পরবর্তীতে রহস্য ঘেরা আপডেট ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।